আসসালামু আলাইকুম, Akters school এ তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি। class three বইয়ের চুরানব্বই পৃষ্ঠায় এখানে ভগ্নাংশের কিছু কথার অঙ্ক দেয়া আছে। হ্যাঁ, তো দেখো এখানে বাঁশের অঙ্কটা দেয়া আছে। আজকে আমরা এই কথার অঙ্কগুলো করব। এর আগে মনে হয় আমরা যোগেরটা সম্ভবত করা হয়ে গিয়েছে আমাদের অন্য একটা ভিডিওতে। তো দেখো এখানে বাঁশের যে প্রথম তিন নম্বরে যে অঙ্কটা দেওয়া আছে এটা হচ্ছে ট্রায়াঙ্গেল দিয়ে থ্রি দেওয়া, আর এটা হচ্ছে একের পর দুই তিন চার। এই অঙ্কটা আসলে দেখিয়ে দিয়েছে। তো এই অঙ্কটা করে দেখিয়ে দিয়েছে। এখানে কি বলেছে দেখো, একটি বাঁশের সাত ভাগের এক অংশ, এটাকে আমরা এক ভাগের সাত বলবো না, আমরা বলবো সাত ভাগের এক। সাত ভাগের এক অংশ লাল ও সাত ভাগের তিন অংশ সবুজ রং করেছি। অর্থাৎ একটা লম্বা বাঁশ, বাঁশ যে বাঁশ তো নিশ্চয়ই সবাই চেনো, সেটা সেটাকে যদি সাতটা ভাগ করি, ধরো এই যে এখানেই মনে করো এই যে এরকম একটা বাঁশের মতো, ঠিক আছে, ধরো এটা একটা লম্বা বাঁশ, হ্যাঁ, এটাকে সাতটা ভাগ করা হয়েছে, যেমন এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা ভাগ করার পরে সেই সাত ভাগের যেই এক দুই তিন, তিন অংশ এটাকে সাত ভাগের সরি সাত ভাগের এক অংশ, এক অংশ হচ্ছে লাল রং করা হয়েছে, এটা এখানে নাই, এ পেজে নাই। তো মনে করো এটা মনে করে নিতে আমাদের আমাদের যে এরকম সাতটা যদি মনে করো সাতটা ভাগ করা হয়েছে, সেটার যে একটা অংশ লাল করেছে ওর, আর সাত ভাগের যে তিনটা অংশ সেটাকে আমরা সবুজ করেছি। তো মোট কত অংশ রং করেছি, এটা একটা চিত্র জাস্ট তোমাদের বোঝানোর জন্য, এটা তো আর দিতে হবে না। তো এখানে দেখো এখানে কি বলেছে যে একটি বাঁশের সাত ভাগের এক অংশ লাল ও সাত ভাগের তিন অংশ সবুজ রং করেছি, মোট কত অংশ রং করেছি। যেহেতু আমাদের মোট বলেছে, মোট বলে কিন্তু আমরা যোগ করব, হ্যাঁ। তাহলে দেখো রং করেছি সাত ভাগের এক অংশ যোগ সাত ভাগের তিন অংশ সমান সমান এই দুইটাকে যোগ করে দিয়েছে। এটা বইতে যেভাবে করেছে সেটা আমি তোমাদেরকে দেখিয়েছি, বাট তোমরা খাতায় চাইলে এটাকে অন্যভাবেও করতে পারো যে লাল এত অংশ লাল করা হয়েছে এত অংশ, সবুজ রং করা হয়েছে এত অংশ, এভাবে দেখিয়েও দিতে পারো, হ্যাঁ। তারপরে দেখো এই যোগটাকে আমরা যোগ করেছি ভগ্নাংশের যোগ। তো যেহেতু হর দুইটা আমাদের সেম একই, তো দুইটা সাতের জায়গায় আমরা কি করব, একটা সাত লিখবো। এখানে সাত হবে, যেহেতু ঘরগুলো ছোট দিয়েছে আমি সাতটা একটু ঘরের বাইরে চলে গেছে, আর উপরে যে এক আছে এক বসবে যোগ, তারপরে এখানে তিন আছে তিন বসবে, তারপরে এখানে কি আছে নিচে যে সাত আছে সাতই থাকবে, আর উপরে তিন আর এক কত হবে চার, অর্থাৎ সাত ভাগের চার অংশ আমাদের রং করা হয়েছে। তো আশা করি বুঝতে পেরেছো। আর নর্মাল দৃষ্টিতেও যদি তুমি মনে করো যে সাত ভাগের এক অংশ যদি সবুজ কর, ধরো সাত ভাগের তিন অংশ করলো এটা, আর এক অংশ এক অংশ করলো হচ্ছে তোমার লাল রং, তাহলে কি সাত ভাগের চারটা অংশ রং করা হয়ে গেল না? হয়ে গেলে তাহলে আমাদের উত্তর কত আসবে, আসবে সাত ভাগের চার অংশ। তো আশা করি তোমরা এই অঙ্কটা বুঝতে পেরেছো, হ্যাঁ।
মানে নর্মাল এই যোগের মতো করবো, কিন্তু জাস্ট একটু সাজিয়ে লিখবা। তো এখানে রং করেছি সাত ভাগের এক অংশ যোগ সাত ভাগের তিন অংশ, এভাবেও লিখতে পারো বা আরেকভাবেও লিখতে পারো যে লাল রং করা হয়েছে সাত ভাগের এক অংশ, তারপর নিচে লিখতে পারো যে সবুজ রং করা হয়েছে সাত ভাগের তিন অংশ। আচ্ছা, এখন দেখো দুই নাম্বার যে অঙ্কটা দেওয়া আছে, দুই নম্বর অঙ্কে কি বলেছে যে রিয়া একটি দোকান থেকে পাঁচ ভাগের এক মিটার এবং লিয়া পাঁচ ভাগের তিন মিটার রঙিন ফিতা ক্রয় করলো। অর্থাৎ রিয়া দোকান থেকে কি করেছে পাঁচ ভাগের এক মিটার এবং লিয়া পাঁচ ভাগের তিন মিটার রঙিন ফিতা ক্রয় করলো। তারা একত্রে মোট কত মিটার ফিতা ক্রয় করলো? তাহলে এটা আমরা কি করব, দেখো মোট কিন্তু চেয়েছে, মোট চাইলে আমরা কি করব, যোগ করব না বিয়োগ করব? মোট চাইলে অবশ্যই আমরা কি করব, যোগ করব, ঠিক আছে? তো প্রথমে আমরা কি লিখব যে এই এই লাইনটা লিখে দিবা যে রিয়া দোকান থেকে ক্রয় করলো রঙিন ফিতা। আচ্ছা, আমরা জাস্ট কি করব, প্রথমে দুই নাম্বার দিয়ে নিচ্ছি। প্রথমে এই কথাটা কি লিখবো যে রিয়া দোকান থেকে এত মিটার এবং এত মিটার রঙিন ফিতা ক্রয় করলো। রিয়া রিয়া দোকান থেকে দোকান থেকে কত মিটার, পাঁচ ভাগের এক মিটার, পাঁচ ভাগের এক মিটার ও আরেকটা হচ্ছে পাঁচ ভাগের তিন মিটার, পাঁচ ভাগের তিন মিটার। রিয়া দোকান থেকে পাঁচ ভাগের এক মিটার ও পাঁচ ভাগের তিন মিটার ফিতা ক্রয় করলো, ফিতা ক্রয় করলো। এই কথাটা আমরা উল্লেখ করে দিব, এখানে যেহেতু আমাদের প্রশ্নে দেয়া আছে। হ্যাঁ, তারা একত্রে মোট কত মিটার ফিতা ক্রয় করলো? রিয়া এত মিটার, ও আচ্ছা, ও সরি সরি সরি, এখানে একটু ভুল হয়েছে, আমি খেয়াল করতে পারিনি। এখানে হচ্ছে আসলে রিয়া কিনেছে এত মিটার, লিয়া কিনেছে এত মিটার, তাহলে এটা হবে না। তাহলে আমরা লিখব যে লিয়া কিনেছে এত মিটার, ঠিক আছে। দুই নম্বরে আমরা তাহলে প্রশ্ন হিসেবে লিখব লিয়া কিনেছে, লিয়া প্রথমে রিয়া না, রিয়া রঙিন ফিতা কিনেছে, রঙিন ফিতা কিনেছে। আমি খুবই দুঃখিত, আমার এটার প্রথম অংশটা আমি খেয়াল করতে পারিনি, আমি মনে করছি রিয়াই হয়তো দুই অংশ কিনেছে, এর জন্য আমার এটা এটার জন্য আমি দুঃখিত। দেখো এটা আমি ঠিক করে লিখছি। দুই নম্বরে বলেছে রিয়া রঙিন ফিতা কিনেছে, কিনেছে কত মিটার, পাঁচ ভাগের এক মিটার। রিয়া রঙিন ফিতা কিনেছে পাঁচ ভাগের এক মিটার।
এটা কিনেছে রিয়া। তারপর আরেকটা হচ্ছে লিয়া, লিয়া কিনেছে পাঁচ ভাগের তিন মিটার। তাহলে আমরা লিখবো লিয়া, লস্কর লিয়া অন্তস্তীয় আকার, লিয়া রঙিন ফিতা কিনেছে কত মিটার? পাঁচ ভাগের তিন মিটার, পাঁচ ভাগের তিন মিটার। আচ্ছা, এটা আমরা উল্লেখ করলাম। তারপরে বলেছে তারা একত্রে মোট কত মিটার ফিতা ক্রয় করলো। আচ্ছা, তারা মোট ফিতা ক্রয় করলো, তারা মোট ফিতা ক্রয় করলো। আচ্ছা, সমান সমান আমি নিচে অঙ্কটা করে দিচ্ছি যাতে সুবিধা হয় দেখতে। পাঁচ ভাগের এক যোগ পাঁচ ভাগের তিন, যেহেতু আমাদের মোট চেয়েছে, মোট হলে আমরা কি করব? যোগ করব। তো নিচে যেহেতু আমাদের হর দুটো একই সমান আছে, আমরা পাঁচই লিখলাম, আর উপরে যা আছে তাই লিখে দিলাম, এক, তারপরে যোগ, তারপরে তিন, তারপরে সমান সমান দিয়ে নিচে পাঁচ আছে, হর পাঁচই লিখলাম, আর উপরে তিন আর এক কত? চার, চার লিখে দিলাম। পাঁচ ভাগের চার এত অংশ হবে এখানে, অংশ পাঁচ ভাগের চার অংশ। তাহলে উত্তর কি হবে? উত্তর উত্তর হবে তারা একত্রে মোট কত মিটার ফিতা ক্রয় করলো? তারা একত্রে পাঁচ ভাগের চার, ও আচ্ছা এখানে মিটার বলেছে না, এত মিটার, তাহলে এখানে আমরা মিটার লিখবো, সরি, তাহলে আর অংশ হবে না। আজকে আমার খালি ভুলই হচ্ছে, আমি খুবই দুঃখিত, আজকে আমার ভুলই হচ্ছে। মিটার মিটার মিটার, এগুলো মিটার বলবে, যেহেতু কত মিটার বলেছে, চার ভাগের পাঁচ মিটার, তাহলে উত্তরও হবে আমার হচ্ছে মিটার, তাহলে চার পাঁচ ভাগের চার মিটার, বাস। তাহলে রিয়ারটা আমরা লিখবো, তারপরে লিয়া কতটুকু কিনেছে সেটা লিখেছি, তারপরে দুইটাকে আমরা যোগ করে দিয়েছি। হ্যাঁ, আশা করি বুঝতে পেরেছো। এরপর দেখো তিন নম্বর কি বলেছে যে রাফি একটি কেকের রাফি একটি কেক এর বা আট ভাগের পাঁচ অংশ খায় এবং নিধি আট ভাগের দুই অংশ খায়, তারা একত্রে মোট কত অংশ খায়? তো এই যে যে অঙ্কটা বলেছে এটা হচ্ছে তোমার আগের অঙ্কের মতো, হ্যাঁ, সেম টু সেম আগের অঙ্কের মতো। তোমরা লিখবে যে রাফি একটি কেক এর এত অংশ খায়, নিচে লিখবে নিধি এত অংশ খায়, বা একটি কেকের খায় হচ্ছে এত অংশ। লেখার পরে আমরা কি করব, যোগ করে দিব যে তারা একত্রে মোট কত অংশ খায়, তারা একত্রে খায় এত যোগ এত অংশ, লিখে তারপরে যোগ করে দিলে তোমাদের এটা উত্তর হয়ে যাবে। তো তোমরা এটা বাসায় ট্রাই করে দেখবে তিন নাম্বারটা, ঠিক আছে? তো আশা করি বুঝতে পেরেছো। এই অঙ্কগুলো খুবই ইজি, যেহেতু মোট চেয়েছে, মোট চাইলে আমরা যোগ করবো, আর যদি ছোট বড় বা পার্থক্যের কথা বলে সেক্ষেত্রে কিন্তু তোমরা ভগ্নাংশ দুটোকে বিয়োগ করে দিবে, তাহলেই হয়ে যাবে আমাদের উত্তর। হ্যাঁ, তো যারা আমার চ্যানেল থেকে দেখছো তারা একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা আমার পেজ থেকে দেখছো তারা আমার পেজটাকে ফলো করে দিও, ঠিক আছে? তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ইনশাআল্লাহ তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।